আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে বারোই মার্চ রোজ বুধবার, এগারোই রমজান, মাগফিরাতের রমজান। আল্লাহ সবার রোজাকে কবুল করুক। আমরা বুধবারের হাটে আজকে প্রথম পর্ব আপনাদেরকে দেখাবো। খুব দ্রুত আপলোড করার চেষ্টা করব। প্রথম পর্বে হাটের সেরা সেরা গরুগুলো, সে ষাঁড় হোক এবং গাভী হোক, সেরা গরুগুলোকে দাম দর করে দেখাবো এবং হাটের অনেকগুলো গরু আমার এই ভিডিওতে আমি নেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা পুরো হাট সম্পর্কে একটা ডিটেলসে ধারণা পান। গোস্তের গরু সহকারে সকল ধরনের গরু আমরা দেখানোর চেষ্টা করব খুব অল্প সময়ের মধ্যে। আপনারা সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। বিশ এক লাখ বিশ চা দাম, বেচা কিনা কেমন হবে? নব্বই নব্বই আসবে, নব্বই নব্বই পার হয়ে বেচতে হবে। বাড়ির গরু তো নাকি? এই এটা কত দাম চাওয়া হচ্ছে ভাই? ভাই এটা কত দাম চাইছেন? দেখছিলেন গরুটা কেবল নামলো, আমার এটা দাম দর করার চেষ্টা করি। বলেন বলেন দামটা বলেন, এখানে কত চাইছেন? কত জিয়ারুল ভাই এটা?
এটা
হুম,
বাষট্টি।
এক লাখ বাষট্টি। দশ ভাঙিয়ে আসবে
এটা
ভাই? গরু দশ থেকে পনেরো গরু, আপনি দাম চাইলেন বাষট্টি।
আচ্ছা আসুক, বাজারে আসলে দিব, সমস্যা কি আছে?
দামটা তো বলেন, কত দাম চাচ্ছেন চাচা? এখানে একজন কাস্টমার দেখছে, এই জন্য আমরা এটা পরে দাম দর করবে তাই বলছে, তো আমরা দামটা অন্তত জানি।
সত্তর হাজার দিব যান।
কাস্টমারের সত্তর হাজার দাম বললো। ভাই চা দাম কত ছিল?
দাম কত হবে? মাঝে মাঝে দাম কত?
এখানে দাম দর চলছে, একদম লাইভ রিয়েল দাম দর দেখতে পাচ্ছেন।
ছিয়াশি দাম।
ছিয়াশি হাজার দাম চেয়ে নিল। দুই দাঁত, দুই দাঁত না ভাই, দুই দাঁত, দুই দাঁত,
দাঁত হয়েছে কিনা তা দেখে নেবো।
দাঁতও দেখেননি দর্শক। ওজনের কথা বললে মোটামুটি একশো কেজির একটু বেশি হতে পারে এবং তিন মনে কম হবে। আমরা দেখতে পাচ্ছিলেন সব মিলে সর্বোচ্চ হয়তো বা একশো পাঁচ কেজি ওজন হতে পারে। ভাই সত্তর হাজার দাম বলেছে ওই টার্গেটেই। হাটে সকাল সকাল অনেকগুলো বকনা ঢুকছে ঢুকছে একটা শাহিওয়াল বকনা। ভাই কত দাম চাইছেন এই বকনাটা?
পঁচাশি হাজার ভাই।
পঁচাশি। বেচা কিনা কেমন কি হতে পারে?
বেচা কেনা এখন কত হবে গো ভাই?
সত্তর ভাঙা ভেঙে দেওয়া যাবে? ভিউয়ার্স, আমাদের শুভাকাঙ্ক্ষী ইউনুস হোসেন ভাইয়ের বড় ভাই কামাল ভাই, আসসালামু আলাইকুম ভাই। ভাই ঢাকা মিরপুর থেকে এসছে রাজশাহী সিটি হাটে গরু কেনার জন্য, গোস্তের মাপের গরু। তো ভাইরা প্রথমে সকাল সকাল একটা বইনি করে ফেলেছে। এই গরুটা আমি সাড়ে তিন মণ তাক করছি। ভাই এক লক্ষ সাত সাত নাকি সাত দিয়ে কিনছে। আমার কাছে এই গরুটা সৌন্দর্যের একটা ই আছে, আপনি দেখতে পাচ্ছেন গরুটা দেশির গরুর মধ্যে সুন্দর একটা গরু। এই গরুটা শুধু মাংসের গরু তা নয়, গরুটার মধ্যে একটা সৌন্দর্য আছে, লাল রঙের, হ্যাঁ, মাথা এবং গলা ভালো, এটাকে দেশাল গরু বলা হয়। আর দেখছেন এটা কুরবানি আস্তে আস্তে মোটামুটি আরও ওয়েট গেইন করবে। মোটামুটি তারা আরও গরু কিনবে। আমরা দেখানোর চেষ্টা করবো যে তারা আজকে সিটি হাটে কী দামে গরু কিনছে, আমাদের সঙ্গে থাকবেন। ভিউয়ার্স, আমরা এই গরুটার দরদাম করছিলাম শরীফুল ভাইয়ের সাথে। শরীফুল ভাই গোদাগাড়ি থেকে আসছে। ভাই এরকম সুপার কালেকশানে গরু রাখে। গরুটা মাত্র দুই দাঁত, আপনারা দেখছিলেন। ভাইয়ের চাহিদা ছিল সাড়ে তিন লাখ, এটা মোটামুটি দশ মণ গরু ওজন তার করা হচ্ছে। হাইট হাই হাইট ষাট ইঞ্চির একটু কম বেশি যাই হোক লগে ভগে হতে পারে। এই গরুটা আমরা আড়াইশো দাম বলেছি, ভাই তিন লাখ লাস্ট বলে দিয়েছে ফাইনালি, একদম তিন লাখের নিচে আসবে না এরকম একটা কথা। তো আমার মনে হচ্ছে যে গরুটা জাত এবং মান, যেহেতু দুই দাঁতের গরু, বিশাল গরু, বিশাল বডির গরু, বডির দৈর্ঘ্যটা অনেক বড় দেখতে পাচ্ছিলেন, দৈর্ঘ্যতে অনেক বেশি হবে। ফিতা থাকলে আমি মেপে দেখাতাম। তো যাই হোক, গরুটা আজকে সারাদিনে বেচা কেনা হবে বুধবারের হাটে। কত দাম চাইছেন? পঁয়ষট্টি। এক লাখ পঁয়ষট্টি। বেচা কেনা কেমন আসবে? তিরিশ পঁয়ত্রিশ হলে ছুটবে। আবর্জনা স্তূপের আবর্জনা পাহাড়ের নিচেই এই গরুটা বেচছিল। এখানে এই টাইপের গরুগুলো আরও অনেক আছে, আপনারা লক্ষ্য করছেন। তো চাচা এই গরুটা ছিয়ানব্বই হাজার দাম চাচ্ছে, দুই দাঁতের গরু, দাঁতে দুইটা। ওজনের দিক দিয়ে চাচার দা চাওয়া দামটা একটু বেশি হয়েছে। আমার হিসাবে এটার ওজন আছে একশো দশ কেজি ওজন, ভিউয়ার্স, তিন মনেরও কম আছে। তো চাচাকে আমরা পঁচাশির নিচে ভাঙতে বলি, মানে আমার ধারণা আশি থেকে বিরাশি হাজার হলে এটা আর কি কিনবো। তো দেখা যাক ফাইনালি। আমাদের মেহমানরাও আছে আমাদের সাথে। শাহিওয়াল সে তো দেখতেই পাচ্ছি Hundred percent.
এটা হলো খাঁটি হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, এটা এটা নব্বই না পঁচানব্বই না, এটা হলো একবার একশো একশো।
তাই তো একশো একশো গরুর দাম কত যাচ্ছেন?
এর দাম যাচ্ছে একশো পঁচাত্তর।
বেচবেন কততে? এত দাম চাইলে তো মানুষ কিনতে পারবে না, তাহলে তো আপনার হ্যাঁ কত কি হলে বেচবেন বলেন, বেচে কেনাটা বলেন।
না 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 না, এটা দাম বেশি, ভালো গরু। হ্যাঁ, বেচা কেন আপনার একশো পঁয়তাল্লিশ হলে বেচবো।
ভালোর কোনো শেষ নাই, আপনাকে আপনি একটা ছোট কথা বলি, ভালোর কোনো শেষ নাই, এর চাইতে আরও অনেক ভালো ভালো আছে। যাক আপনারা ভালোর মধ্যে একটা পড়ে আর কি।
এর মানে দাম চাইলে একশো পঁয়ষট্টি।
তো যাই হোক শুনেন, বেচবেন কততে লাস্টে এটা বলে দেন। বিশ ভাঙবেন কত?
না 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 না, পঁয়তাল্লিশের কম হবে না, দশ পয়সা কম হবে না এর।
আপনার আপনার গরু যেটা যা বলে তাতে বিশে লগে ভগে কিনতে হবে, হয়তো বা সর্বোচ্চ পঁচিশ।
না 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 না, পঁয়তাল্লিশ দাম দেয় গরু, তা তো আপনার কাছে আমি দাম চালাম।
চাইলেন তাহলে দিয়ে দেননি কেন, এখন চাচ্ছেন কেন?
না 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 না, শাওনাম গুটিটা ধরতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা, এই জোড়া চার লাখ ষাট হাজার।
হ্যাঁ ভাই,
এটার ওজন কেমন ধরা হয়েছে জোড়ার?
ওটা ষোলো মন হবে।
কেউ ষোলো মন বলছেন, কেউ বিশ মন, ষোলো মন এটাই ধরতে হবে। এটা বেচা কেনা হলো মাত্রই চার লাখ ষাট, তাই না? চার লাখ ষাট। এটা কেমন দাম চাচ্ছিলেন এখন?
এটা দুশো চল্লিশ আছে।
দুশো চল্লিশ। ফাইনালি বেচা কেনা কেমন কি হবে? দুশোর নিচে হবে?
না, এটা বাইশ তেইশ হলে ভ্যাকসিন করবে এরকম।
দুশো বাইশ তেইশ হলে বেচা কেনা হবে। এটা বয়স কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁতের গরু। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছিলেন সিটিহাটের আজকের বারোই মার্চ এগারোই রমজান বড় হাটা থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম পার্ট ওয়ানে বড় গরুগুলোর দাম দর আপনাদেরকে দেখাবো। তার আগে আজকে কি ধরনের গরু আমদানি আসছে আমি উপর থেকে দেখাচ্ছি আপনাদেরকে। গরুগুলোর আপনারা দেখতে পাচ্ছিলেন মোটামুটি গরু যা আসছে তাতে কাস্টমার অনেক কম। হাটটা আমাদের অনেক বড় বিশাল হাট। আমি হাটের একটা অংশ মাত্র আপনাদেরকে কভার করছি। এগুলো না বলে একবার বলে দেন যে এত,
ওপারে
মানে সত্তরই আপনার চাওয়া লাস্ট দাম, এক লাখ সত্তর,
এপারে দিব না,
মানে সত্তরের এদিকে আসবে না, সত্তরের উপরে যেতে হবে। আমরা এটাকে এক লাখ চল্লিশ হাজার দাম দিলাম ভাইকে। চেয়ে নেন যে এর উপরে আর কি দিতে হবে বলে দেন।
হবে না, সত্তর নিচে হবে না,
ফাইনাল কি দাম? পঁয়তাল্লিশ করে হবে? দেড়শো ভাঙবেন? খুব সুন্দর মানে শাহিওয়ালটা আপনারা দেখছিলেন। আমার হিসাবে এটা মোটামুটি পাঁচ মণ একটু বেশি হতে পারে। আপনার বাসা কোথায়? না ছয় মণ পুজবে না চাচা। আমরা এই গরুটা দেখি। ভাই আপনার গরুটা দাঁত হয়েছে?
হ্যাঁ দাঁত হয়ে ভাই, আছে দুইশো বিশ, বেচবো একশো নব্বই পঁচানব্বই হলে বেচবো।
কত চাচ্ছেন এটা? বেচবেন কিসে? সত্তর, সত্তর ভেঙে আসবেন?
না না,
কত এটা? কত? একবারে চাওয়া দাম না, বেচা কিনা দাম যেটা সেটা বলে দিতে হবে।
একবারে বেচা কেনা দাম আপনার দিলে পঁচানব্বই।
এক পঁচানব্বই। বয়স? আর পাশের টাকা আর এটা কত? এটা
পঁয়তাল্লিশ।
এক পঁয়তাল্লিশ। এটা কি বিশের নিচে আসে?
পঁয়ষট্টি আছে ভাই।
পঁয়ষট্টি। বেচা কেনা কত কি হলে ছুটবে? হ্যাঁ তিরিশে আসে না? বয়স বয়স কি হয়েছে? হয়নি এখনো। এত বড় গরু মোটামুটি ওজন সাড়ে চার মণ লগে ভগে হবে, পাঁচ মণ হবে।
পাঁচ মন হবে।
বড় গরু কিন্তু বয়সটা হয়নি। তো ভাই সে দৃষ্টিতে দাম খুব বেশি চাইনি। একবার ফাইনাল দাম,
চাইলে চাইলে তো ধরেন আপনার একশো আশি চাওয়া যাবে।
ফাইনাল দামটা কেমন কি? ওটাই ফাইনাল।
জোয়ান গরু ভাই।
ভাই কত দাম চাইছেন?
বিশাল মোটা একবারে গরু, দোহারা গোড়া গরু। একবারে কেমন হলে বেচবেন, কেমন কি হলে ছুটবে?
নেট ধরেন চল্লিশ হলে বেচবো।
দুশো চল্লিশ। দুইশোর দিকে আসে না?
না এদিকে
দাম কি দুশোর উপরে দাম পাইছেন? উপরে দাম পাচ্ছেন। দেখছিলেন, আমি বড় গরু হাটা থেকে দেখাচ্ছিলাম। বয়সে কয় দাঁত এটা?
দুই দাম।
দুই লাখ চল্লিশ চাওয়া দাম, বিক্রি দাম কেমন?
পাটি এখনো দাম পাইনি ভাই, কেবল মানলাম।
একশো আশির এদিকে হবে?
না না ভাই, দুইশোর উপরে নিচে।
দুইশোর উপরে। দেখছিলেন বড় বড় গরু। হ্যাঁ ছোট ভাই, এটা কত?
দুশো পঞ্চান্ন।
বয়সে কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। আমাদের নাটোর থেকে ফলোয়ার আসছে রবিন ভাই। রবিন ভাই কি গরু কিনতে না বেচতে?
কিনতে আসছি ভাই,
কিনতে আসছেন। কি কি ধরনের গরু কিনবেন?
বলদ কিনবো ভাই।
বলদ কিনবেন। আচ্ছা, শুভকামনা কামনা থাকলো আপনার জন্য। কোনো সমস্যা হলে ফোন দিবেন, হাটে আছি। আমরা এই গাভীটা দেখছিলাম, এক ভাই কমেন্টসে বলছিল শাহিওয়াল গা গাভী বাচ্চা সহ। তো বাচ্চাটা খুব মাশাআল্লাহ অনেক সুন্দর। গাভী গাভী কি তোলা যাচ্ছে না? উঠছে, ভয় করছে। গাভীর বয়স কয় দাঁত?
দাঁত ছাড়া।
বয়স পুড়ে গেছে, তাহলে তো কেমন হয়ে গেল। কেমন দাম চাওয়া হচ্ছে? দাম
দাম তো চাইলে এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। বেচা কিনা কেমন হবে?
বলেন।
একশো দশের দিকে হবে?
না ভাইয়া,
কেমন হবে?
আপনার জন্য পঁয়ত্রিশ করা যাবে।
না। ভিউয়ার্স লক্ষ্য করেন একবার ক্রাউডটা। আমি দেখাচ্ছিলাম কসই বাজার থেকে, যেখানে দেশি গরুগুলো কাটাই গরুগুলো এখানে বেচা কেনা হচ্ছে। হিউজ আমদানি আপনারা দেখতেই পাচ্ছিলেন। সামনে ঈদ উল ফিতরকে টার্গেট করে সবাই গরুওয়ালারা গরু নিয়ে এসছে। বয়স কয় দাঁত? বয়স হয়নি। কত দাম চাইছেন?
দাম পঁচিশ,
পঁচিশ। বেচা কেনা কি?
আট দশ, আট দশ।
হ্যাঁ, আট দশ হলে বেচবা, মানে আট হলে বেচবা। একশো ভেঙে আসে না?
বাজারে পাওয়া গেলে দেওয়া হবে।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি বাগমারা থানা।
ফোন নাম্বার বলা যাবে? বলো তো।
Zero one seven two one two zero one nine four seven.
Zero one seven two one two zero one nine four seven. এটা বাড়ির গরু, ব্যবসার গরু। এক লাখ আট হলে বেচবা ফাইনালি। ভিউয়ার্স, হাটের এই অংশটাতে আপনারা দেখতে পাচ্ছিলেন বকন গরুর আমদানি। মানুষ একেবারে নাই বললেই চলে, দেখা যাচ্ছে। এই গোটা এরিয়াটা বকন হাটে বকন উঠে আছে। তো আমি এখানে কয়েকটা বকন দাম দর করে দেখি কেমন কি দাম চাই। ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই একশো পাঁচ চার।
একশো পাঁচ। ফাইনাল বেচা কেনা কি দামে হবে? পঁচানব্বই হাজার হলে ছুটবে। আশির নিচে আসে না? এটার ওজনের কথা বললে মোটামুটি এখন যেটা টার্গেট হচ্ছে সাড়ে তিন মনের কাছাকাছি হতে পারে। তো এই ধরনের আরও অনেক বকন এখানে দেখা যাচ্ছে বিক্রি উপযোগী। আমরা আর একটা বকন এখানে দেখি, মোটামুটি একটা চার মন ওজনের বকন। কেমন দাম চাচ্ছেন?
একশো পনেরো। বেচবেন কততে? দাঁত হয়েছে? দাঁত দাঁত এখনো হয়নি।
না দাঁত
একশো পাঁচ হলে বেচবেন। দাম কেমন চাইছেন? হ্যাঁ, দেড়শো হলে ছেড়বেন। কম কি একবার ছোট্ট করে বলে দেন।
ওই এক পাঁচশো দিবেন না এটা।
তিরিশে দিবেন? এক লাখ তিরিশ। ভিউয়ার্স মোটামুটি একেবারে পাঁচ মনে একটু কম হবে, সাড়ে চার মনে একটু বেশি হবে। এই গরুটা আমরা দাম দর করছিলাম। তিরিশে দিবেন? কিসে দিবেন একবারে ছোট্ট করে বলেন, গরুটা আমি নিই, বলেন। আমরা আমরা বন্ধুরা মিলে মোটামুটি এই ঈদুল ফিতরে দেড় লক্ষ টাকার মধ্যে একটা গরু খুঁজছিলাম। তো আমরা এই গরুটা টার্গেট করছি যে মোটামুটি এক লাখ তিরিশের বা পঁয়ত্রিশ হাজার হলে এই গরুটা আমরা নিয়ে ভাগে তিরিশ ভাগে আমরা নিব, গোস্ত করে আমরা আমরা গোস্ত করবো কুরবানির মতো করে। বলেন ভাই কি হলে ছুটবে বলেন?
পঁয়তাল্লিশে ছড়বো।
চল্লিশের নিচে নিচে কি চল্লিশ ভাঙবেন না? তাহলে আপনার গরু আর হলো না। ভাই আপনারটা কত দাম চাচ্ছেন বলেন? কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ছোট দাম কি? পঁয়ত্রিশ লেন। কত হবে?
ষাট দাম,
ওগুলো না হবে না।
পঞ্চান্ন দাম।
চল্লিশ ভাঙবেন? চল্লিশ ভাঙবেন না? এটা মোটামুটি পাঁচ মনে আমরা টার্গেট করছি। দেন, স্পষ্ট করে বলে দেন, বলে দেন, বলেন কি হলে বলবেন।
আপনি কয়ে দেন। ব্যাগ দাম পঁয়ত্রিশ দাম মনে হলে নেন, হ্যাঁ নাহলে পান।
পঁয়ত্রিশ। এই গরুটা চার, বয়স কয় দাঁত বললেন? চার দাঁতের গরু। মোটামুটি ভিউয়ার্স চার মন ওজন হবে, টাইট গরু, খুব টাইট গরু। ভাই পঁয়ত্রিশ চাইছে এবং পঁচিশের বাড়ি বাড়ি যে পঁচিশ টাকা দাম দিচ্ছে, আমরা বিশ অলরেডি বলে ফেলেছি ভাইকে। দেখেন বিশে কি ছুটবে? দিবেন? দিবেন? আর এক হাজার টাকা আগে দিলে দিবেন? দুই আশি। বয়স বয়স চার দাঁত। লিটন ভাই দুই লাখ আশি দাম চেয়ে নিল চার দাঁতের গরুটা, খুব সুন্দর গরু। হাটে মিনারুল ভাইয়ের আপনারা দেখতে পাচ্ছেন, মিনারুল ভাইয়ের ষাটটা গরু আছে লটে। মিনারুল ভাইয়ের গরুগুলো মোটামুটি এই কুরবানি ঈদে উপযুক্ত হতেও পারে না হতেও পারে, ফিফটি ফিফটি সম্ভাবনা। এই গরুটা আমার খুব পছন্দ হয়েছিল। তো এই গরুটা সহকারে ষাটটা গরু মিনারুল ভাই মোটামুটি এক লাখ দশ হাজার টাকা করে চাচ্ছে। বেচা কিনাও মোটামুটি তাই, দাম দর করার সামান্য কিছু সুযোগ আছে। আমি ভাইকে বলেছিলাম একশো ভাঙার কথা, যে একশো ভেঙে মোটামুটি পঁচানব্বই সাতানব্বই সাতানব্বই দিকে আসে কিনা, তো ভাই হবে না বলছে। আপনারা দেখতে পাচ্ছিলেন ভিউয়ার্স, এই জোড়া দেখাচ্ছিলাম। এই বয়স কয় দাঁত করে? দুই দাঁত করে, নেপালি ক্রস নেপালি। ওজনের কথা আমার যেটা মনে হচ্ছে তাতে চার মনে একটু বেশি হবে।
খুব সুন্দর গরু, ক্লাস গরুর ক্লাস দেখে বুঝতে পারছিলেন। দুইটা গরু একবারে সোনায় সোহাগা, মানে জোড়া ভালো মিলছে। তো চাওয়া দাম ছিল সাড়ে তিনশো, আমরা তিনশো ভাঙতে বলি, তো মোটামুটি তিনশোর উপরে বেচা কিনা হবে, সাড়ে তিনশো। দাম দর করার সুযোগ আছে? এই দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ আছে।
কত কি একবার ফাইনাল দামটা বলে দেন, যেটা মানে চাওয়া চাই না, যেটা বেচবেন। হ্যাঁ একবার বলে দেন।
একবার বলতে না, দাম চাবো
হ্যাঁ একবারে চাইলেন তো সাড়ে তিনশো, এখন বেচা কেনাটা বলে দেন।
দশ হাজার কম দিতে হবে।
দশ হাজার কম তাহলে তো হলো না।
দাম চাইছো তিনশো আশি।
ওই তিনশোই ভাই, তিনশোর নিচে ভাঙতে বলছিলাম, যদি হয় তাহলে বলেন।
না, ওসব দামের নাই।
তার মানে তিনশো চল্লিশ হলে আপনি বেচবেন, এই তো।
হ্যাঁ, এই হলো।
ছোট্ট রেট বলে দাও যে কি হলে বেচবা। চাইছো তো সারাদিনে অনেক, সে তো বুঝতে পারছি, বেচবা কিসে সেটা বলে দাও। এক লাখ সাত, নব্বই ছুটবে কি? নব্বই আসবে?
তো মানে চা দাম একশো বিশ বাইশ কে তার, কিন্তু তুমি একদম।
দেখো তুমি ছোট ভাই, তোমাকে আর বেশি কথা বললাম না, যেটা বেচা কিনা বার্গানিং না, এর লগে ভগে কেমন ছুটবে সেটা বলে দাও।
আচ্ছা তাহলে
হ্যাঁ সাত, না দাম বেশি হয়ে যায়। বয়স কয় দাঁত করে? দুই দাঁত করে। দুই লাখ এগারোতে বেচা কেনা হলো, এই মাত্র বেচা কেনা হলো। দেখছেন খুবই এই গরু গরুগুলো মনে হয় পালের গরু, পাল চড়া চরের গরু, চর এলাকার। মাত্র বেচা কেনা হলো। কত লালন ভাই বেচা কেনাটা বলে দেন তো,
একবারে পনেরো দাম।
নিচে এসে কথা বলেন, একশোর হবে?
না না,
হ্যাঁ একবারে বলে দেন যে কেমন কি হলো, এটা ছুটবে একবারে সীমিত করে বলে দেন। ঠিক আছে ঠিক আছে বলেন।
ময়নার বাচ্চা ভাই। এরে
গরুর শক্তি তো অনেক বেশি। বলেন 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 কি হলে ছুটবে?
ভাই ওরকম হবে না ভাই, আপনার লেলে হালকা হয়তো দু এক হাজার দিলেন না, সেইটাই ভালো
নিচে কি নিচে কি?
না ভাই। ভাই কিনতে পারিনি ভাই,
ভিউয়ার্স দেখছিলেন বাবা ভাই এক লাখ পাঁচ হাজার দাম চাইছিল। মোটামুটি খুব সুন্দর বাচ্চা, সেই রকম।
ভাই অন্য লোকের কাছে পঁচিশ হাজার বিশ হাজার করে দাম চাইছি ভাই।
না এগুলো আউল ফাউল দাম চাইলে তো আর হবে না, বেচতে পারবেন না।
তাহলে ভাই সবার সাথে সব কথা বললে হবে? দেখেন তো বাচ্চারা।
এক লাখ পনেরো। বাচ্চা গরুর দাম এত বেশি চাইছেন কেন? বেচবেন কততে?
বাচ্চাগুলোর দাম বেশি।
নব্বই করে হবে? নব্বই নব্বই
না না, নব্বই গরু।
একশো দশ
বেচা কেনা কি ছুটবে?
বেচা কিনা আপনার কাছে হবে না।
নব্বই ভেঙে কি? নব্বই ভেঙে বেচবেন না? গরু তো আপনার একবারে রোদ্রে একবারে অবস্থা খারাপ হয়ে গেছে। হ্যাঁ ভালো পার্সেন্টের বাচ্চা তো, ওই জন্য এই অবস্থা। ছাতে বাঁধে নাকি? বেচবেন কততে লাস্ট একটা বলে দেন তো চাচা, লাস্ট কত হলেও ছুটবে বলবেন? ফাইনাল কোনো দাম বলবেন?
কি আপনার ফাইনাল দাম আছে কোনো? ছোট দাম বলেন।
আপনি দাম কন, দাম কন আগে, দাম কয়।
পঁচাশিতে দেবেন?
হ্যাঁ না, হ্যাঁ দুই হাজার কম, একশো।
পঁচাশি, পঁচাশি। কত? কত? আটানব্বই।
হ্যাঁ।
না বলেছি দুশো ষাট, দুই লাখ ষাট দাম চাচ্ছে, ভিতরে ঢুকছে হাটে।
আপনি কত দিলেন?
ভিউয়ার্স, দেখছিলেন আজকের আমাদের পার্ট ওয়ান, আমরা আজকে এখানেই সমাপ্ত করব। আমরা পার্ট টু এ বিক্রিত গরুগুলো কেনা বেচা যেগুলো হচ্ছে সেগুলো দেখাবো এবং সেই সাথে কিছু বকনা এবং মহিষের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। ভাই এটা কত হলো? তিরানব্বই। বলদ। দেখতে পাচ্ছিলেন ভিউয়ার্স, অলরেডি বেচা কেনা মোটামুটি শুরু হয়ে গেছে।